আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব্য ইবলিশ শয়তানের সোনার উম্মতেরা আমাদের এই ছোট্ট বাংলাদেশে এক লক্ষ কুড়ি হাজার ধর্মের খোয়াড়, ধর্মের মাদ্রাসা, ধর্মের জামিয়া তথা ইউনিভার্সিটি তৈরি করেছে, যেখানে তারা কোরআন বিরোধী অনেক সেক্টর খুলে দেশের গরিব সন্তানদেরকে কি কি শিক্ষা দিচ্ছে। তাদের কাছে রয়েছে, যখন দেখবেন কোনো মাদ্রাসার নামের সাথে এই ধর্মের খোয়াড়ের সাথে জামিয়া শব্দটি রয়েছে, তখন মনে রাখবেন সেটি তারা ইনডাইরেক্টলি জাতিকে বলতে চায় সেটি তাদের ইউনিভার্সিটি। কারণ জামিয়ার আরব বাংলা হচ্ছে ইউনিভার্সিটি, ইংরেজি হচ্ছে ইউনিভার্সিটি, বাংলা হচ্ছে বিশ্ববিদ্যালয়। তো এই মৌলবীদের জামিয়াতে কি কি রয়েছে? ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট অফ ঢিলা কুলুক রয়েছে, সেখানে ঢিলা কুলুক বানায়। ডিপার্টমেন্ট অফ বলৎকার এবং দাসী সোহবাত রয়েছে। ডিপার্টমেন্ট অফ টাকনু অ্যান্ড সেক্স হরমোন অ্যানালাইসিস রয়েছে। ডিপার্টমেন্ট অফ ঝাড়ফুঁক রয়েছে। ডিপার্টমেন্ট অফ সিঙ্গা অ্যান্ড কালোজিরা সায়েন্স রয়েছে। ডিপার্টমেন্ট অফ চন্দ্র দ্বিখণ্ডিত বিজ্ঞান রয়েছে। ডিপার্টমেন্ট অফ গাধার পিঠে আকাশের মেরাজ অ্যান্ড পঞ্চাশক্ত নামাজ রয়েছে। ডিপার্টমেন্ট অফ আজাবে কবর এবং নিরানব্বইটি সর্পের দংশন রয়েছে। ডিপার্টমেন্ট অফ নারীদের মুখ ঢাকা বোরকা রয়েছে। ডিপার্টমেন্ট অফ লম্বা টুপি এবং লম্বা পাগড়ি রয়েছে। ডিপার্টমেন্ট অফ লম্বা কুর্তা, ডিপার্টমেন্ট অফ সুন্নত নামাজ, ডিপার্টমেন্ট অফ ফোর মাযহাব, ডিপার্টমেন্ট অফ আকাবিরে দেওবন্দ, ডিপার্টমেন্ট অফ পীর মুরিদি অ্যান্ড কণ্ঠসুরের বক্তা, এগুলি রয়েছে। এগুলি সবই হচ্ছে তাদের নিজস্ব বানানো। এই কোরআন এই ধরনের ডিপার্টমেন্ট নিয়ে কখনো আপনাকে পড়াশোনা করতে বলে না।
এই কোরআনে যখন আপনি আমি নয় নম্বর সূরা তাওবার বত্রিশ নম্বর আয়াত দেখব, সেখানে আল্লাহ বলছেন ইউরিদুনা ইউতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। এসব নেতারা চায় নিজেদের বক্তৃতার জোরে আল্লাহ তাআলার কোরআনের আলো নিভিয়ে ফেলতে, কিন্তু আল্লাহ তার বিপরীত করেন যেন আল্লাহর নূর পরিপূর্ণরূপে বিকাশ লাভ করে, যদিও তাতে আয়াত গোপনকারী কাফেররা নাখোশ হয় না কেন। তারপরে তেত্রিশ আয়াতে বলা হচ্ছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তো সেই সুমহান যে আল্লাহ নিজ বার্তাবাহক রাসূলকে সত্য সনাতন পথ নির্দেশ ও সত্য সঠিক জীবন ব্যবস্থা নিয়ে পাঠিয়েছেন, যেন সব বানোয়াট ধর্মের উপরে এর প্রাধান্য বিস্তারে সক্ষম হয়, অংশীবাদী মুশরিকরা যদিও তাতে বিরক্তই হয় না হোক না কেন। তো এই কোরআন আপনাকে ডিপার্টমেন্ট অফ ঢিলা কুলুক, বলৎকার, দাসী সোবাত, টাকনু অ্যান্ড সেক্স হরমোন অ্যানালাইসিস, ঝাড়ফুঁক, সিঙ্গা অ্যান্ড কালোজিরা সায়েন্স, চন্দ্র দ্বিখণ্ডিত বিজ্ঞান, গাধার পিঠে আকাশে মেরাজে যে পঞ্চাশক্ত নামাজ, আজাবে কবর এবং নিরানব্বইটি সাপের দংশন, নারীদের মুখ ঢাকা বোরকা, লম্বা টুপি, লম্বা পাগড়ি, লম্বা কুর্তা, সুন্নত নামাজ, চারটি মাযহাব, আকাবিরে দেওবন্দ, আকাবিরে বেরেলি, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, তাবলিগি জামাত, পীর মুরিদি এবং কণ্ঠস্বরের বক্তা তৈরির কথা বলে না। আর আমাদের দেশে এই এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার এই সব কাজ নিয়ে ব্যস্ত, যার সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। কোরআন বিরোধী এই যে কর্মকাণ্ড করার জন্য এই বলৎকারের প্রতিষ্ঠান খুলে বসে আছে এক শ্রেণীর ধর্মজীবী মোল্লা, এদের থেকে আল্লাহ আমাদের সবাইকে বাঁচান।